নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, রাজ্যে 1600 বনকর্মী ও 192 জন প্রধান বনরক্ষী নিয়োগ করবে PSC, এবং এই সিদ্ধান্ত অলরেডি নেওয়া হয়েছে। তাই চাকরির খবর সকলকেই বলবো বিস্তারিত জেনে নিন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো খবর রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য, 2344টি পদে নিয়োগের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। বিভিন্ন সরকারি দপ্তরগুলিতে শূন্য পদ পূরণে উদ্যোগী হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পর বুধবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে বেশ কয়েকটি দপ্তরে নিয়োগের সিলমোহর দিয়েছেন তিনি। তিনি মন্ত্রিসভায় তা পাশও করেছেন। পুরনো শূন্যপদ পূরণের পাশাপাশি প্রকল্প এবং পরিষেবায় গতি আনতে নতুন পদ সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। বৃহস্পতিবার নামে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে 552টি নতুন পদ সৃষ্টির অনুমোদন দেওয়া হয়। পাশাপাশি 1600 বনকর্মী এবং 192 জন প্রধান বনরক্ষী নিয়োগ করা হবে। এবারে বনকর্মী নিয়োগ করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন বা PSC। শরীরের মাপজোকে অনেকটা ছাড় দেওয়া হয়েছে এক্ষেত্রে, ফলে অনেক বেশি চাকরি প্রার্থীরা নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। ফলে সব মিলিয়ে নিয়োগের সংখ্যা দাঁড়াবে 2344টি। নবান্নের তরফে জানা গিয়েছে যে স্বাস্থ্য, পানি সম্পদ বিকাশ দপ্তর, শিক্ষা দপ্তর মিলিয়ে মোট 552টি নতুন পদ তৈরি করা হয়েছে। স্বরাষ্ট্র দপ্তরে 105টি, পানি সম্পদ বিকাশ দপ্তরে 270টি নতুন চাকরি দেওয়া হবে। শিক্ষা দপ্তরের তরফে বিদ্যালয়ে 35 জনকে নিয়োগ করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। জানা গিয়েছে যে উত্তর দিনাজপুরে 35, পশ্চিম মেদিনীপুর জেলায় 43 এবং ঝাড়গ্রাম জেলায় 14 জন সাঁওতালি ভাষায় শিক্ষক নিয়োগ করবে ভলেন্টিয়ার টিচার হিসাবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এক এক করে যত এবার বিধানসভা ভোট এগিয়ে আসবে, যত দিনক্ষণ আসছে সামনের দিকে, এবং এই লোকসভা ভোটের পর এই টাইমটাতে কিন্তু অনেক জায়গাতেই অনেক ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে এবং তারপর কিন্তু নিয়োগ হবে। তাই সকলকেই বলবো, যারা ভিডিওটি দেখছো সেই সমস্ত যুবক যুবতীদের কাছে একটাই আবেদন, তোমরা কিন্তু হতাশ নয়, এবার কিন্তু ফুল প্রিপারেশনে নেমে পড়ো। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।